জিন জাতি নিয়ে আমাদের ষষ্ঠ পর্বের ভিডিওতে আজকে আলোচনা করব জিন কি মানুষের ওপর বর করতে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা। জিনের মানুষের ওপর বর করা কিংবা মানুষের জাদুগ্রস্ত হওয়াকে সাধারণভাবে আরবিতে সাহর বলে। এটি এমন একটি অবস্থা যখন মানুষের নিজের ওপর কোনো নিয়ন্ত্রণ থাকে না, মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং সাময়িক স্মৃতি বিভ্রম ঘটে। পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে সাহর একটি নিশ্চিত বিষয়। যারা সুদ খায় তারা কিয়ামতে দণ্ডায়মান হবে, যেভাবে দণ্ডায়মান হয় ওই ব্যক্তি যাকে শয়তান আসর করে মহাবিষ্ট করে দেয়। সূরা বাকারা দুইশত পঁচাত্তর। শয়তানের আসরে মানুষ মহাবিষ্ট হয়ে পড়ে, এই বিষয়টি নিশ্চিত। ইমাম কুরতুবী, তাবারি, ইবনে কাসির সহ অধিকাংশ তাফসিরবিদ এই আয়াতকে জিনের মানুষের ওপর বর করার সুনির্দিষ্ট প্রমাণ হিসেবে উল্লেখ করেছেন। তাফসির আল কুরতুবী। সহিহ হাদিসে উল্লেখ করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান আদম সন্তানের শরীরে প্রবাহিত হয় যেমন রক্ত শরীরে প্রবাহিত। বুখারী ও মুসলিম। ইমাম আহমদের ছেলে আবদুল্লাহ থেকে বর্ণিত, আমি আমার বাবাকে বললাম, কিছু মানুষ মানুষের শরীরে জিনের বর করাকে বিশ্বাস করে না। তিনি বলেন, ও আমার সন্তান, তারা মিথ্যা বলছে। আসর করা অবস্থায় অসুস্থ লোকের মুখ দিয়ে জিন কথাও বলতে পারে। মাজমু ফতোয়া ইবনে তাইমিয়া। ইমাম আহমদ এবং ইমাম বাইহাকি কর্তৃক লিপিবদ্ধ সহিহ হাদিসে উল্লেখ করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার একটি অসুস্থ বালকের সাক্ষাৎ পেয়েছিলেন যার ওপর জিনের বর ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেটির দিকে ফিরে জুড়ে বলেন, ও আল্লাহর শত্রু বের হয়ে আসো, ও আল্লাহর শত্রু বের হয়ে আসো। ছেলেটি দ্রুত সুস্থ হয়ে ওঠে। ইবনে মাজা। এছাড়াও বিভিন্ন সাহাবীদের থেকে অসংখ্য সহিহ হাদিস বর্ণনা করা হয়েছে এই প্রসঙ্গে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহরগ্রস্ত রোগীর ওপরে দোয়া করে সাহর মুক্ত করেছেন। সাহাবীদের মধ্যে ইয়ালা ইবনে মুররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু আলী ইউসুর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহা, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লেখযোগ্য। সময়ের অভাবে সবগুলো ঘটনা উল্লেখ করা সম্ভব হলো না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। শেষ পর্যন্ত যারা দেখে দেখেছেন সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শকবৃন্দ, নিয়মিত ইসলামিক বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।